বিগত সরকার গণকর্মচারীদেরকে বঞ্চিত করে pay scale দিয়েছিলেন, সেই pay scale এদেশের কর্মচারীরা সাধারণভাবে মেনে নেয়নি। আজকে গত এক বছর অতিক্রান্ত হয়েছে, আমরা পে স্কেলের জন্য সংগ্রাম করছি। ৫ তারিখের মহাসমাবেশে লক্ষাধিক গণকর্মচারী উপস্থিত হয়েছিলেন একটি সুন্দর সুফল মেসেজ পাবে সে আশায়। আমরা এখন পর্যন্ত সরকার থেকে কোনো সাড়া পাইনি। আমাদের প্রত্যাশা ছিল সরকার স্বাধীনতা দিবসের বিজয় দিবসের পূর্বেই আমাদের এই কর্মসূচি, যে আমরা যে লক্ষ্যে কর্মসূচি করতেছি তারা আমাদেরকে আশ্বস্ত করবেন, পে কমিশন রিপোর্ট বাস্তবায়ন করবেন, পে কমিশন রিপোর্ট পেশ করবেন এবং একটি সুনির্দিষ্ট গাইডলাইন প্রকাশ করবেন। কিন্তু দুর্ভাগ্য, আমরা সরকার থেকে কোনো মেসেজ পাইনি। আমরা অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করতে চেয়েছি, কারণ আমাদের লক্ষ্য এটা নয় যে আমরা সারা বাংলাদেশে কর্মসূচি পালন করে অফিস আদালত বন্ধ করে দেব, সামনে নির্বাচন, নির্বাচনে কোনো সমস্যা সৃষ্টি হয় এ ধরনের কোনো কর্মকাণ্ড করব। এটি গণকর্মচারী হিসেবে এবং এদেশের একজন সাধারণ জনগণ হিসেবে এটি আমাদের কারোই কাম্য নয়। তবে আমরা আশা করেছিলাম যে সরকার নির্ধারিত সময়ের ভিতরেই গণকর্মচারীকে একটি সুন্দর মেসেজ পৌঁছে দিবেন যে আপনাদের দাবিটি আমরা অচিরেই বাস্তবায়ন করব, আপনাদের যে যার যার দায়িত্ব পালন করেন। আমরা এই ধরনের কোনো সিদ্ধান্ত পাইনি। আমি আজকের এই স্মরণ সভায় স্পষ্টভাবে বলতে চাচ্ছি, গণকর্মচারীদের pay scale নিয়ে, গণকর্মচারীদের pay scale নিয়ে আপনারা আমাদেরকে বিক্ষিপ্ত কোনো কর্মসূচিতে যেতে বাধ্য করবেন না। অচিরে একটি ঘোষণা দিবেন এবং আমরা আমাদের সুশৃঙ্খল দায়িত্ব পালন করব, এই আশাবাদ ব্যক্ত করে এবং।